আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি কিন্তু এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আমি শাক তুলতেছি এখন, যেটা আসলে বলার কিছু নাই, তারপরে বলছি কারণ শাক তোলার মজাটাই আলাদা। গ্রামের বাড়িতে বসে শাক তুলবো, এটা আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারছি না, যেহেতু আমি অনলাইনে তেমন আজকে অ্যাক্টিভ না। আমি আসলে চাচ্ছি যে আমার প্রকৃতির সাথে আমার যে সৌন্দর্যগুলো আছে, সৌন্দর্যগুলো আসলে উপভোগ করার জন্য, কিন্তু আসতেই হলো, কারণ হচ্ছে এমন একটা ভিউ আমি নিচ্ছি যেটা আমার চাচ্ছি যে মুহূর্তের মুহূর্তের যে ইয়াটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে। কারণ অনুভূতিগুলো আসলে কিন্তু দেখা যাচ্ছে এখন আমার যেমন লাগবে, হয়তো ঘন্টা খানেক পরে এর চেয়ে ভালো অনুভূতি হতে পারে, এর চেয়ে খারাপ অনুভূতি হতে পারে, বা পরিবর্তন হবেই। কারণ মানুষের মন, আকাশের রং খুবই দ্রুত পরিবর্তনশীল। তো সবাই যারা আছি আমরা ফেসবুকবাসী, কাজ করছি যারা ফেসবুক ড্যাশবোর্ডে, তাদের আসলে এই ধরনের এমন কাজই করতে হবে এমন নয়। আমি করছি, সরিষা ক্ষেতের মধ্যে চলে আসছি আপনাদের সাথে। তো আমি আসলে আজকে না ভাষা হারাই ফেলছি। আমি অনেক টপিকস ভেবে রেখেছিলাম যে আজকে আমি কোন কোন বিষয় নিয়ে কথা বলবো, বাট এখন আমার আসলে সেগুলো না কিছুই মনে আসতেছে না। আমি অনেক চেষ্টা করেও সেগুলো পারছি না। তো ভাবলাম যে আসলে ভিডিও করে রাখি, ভয়েস ওভার যদি কখনো দিতে হয় সেভাবে দেব, আর নয়তো এভাবেই আপলোড দিয়ে দেব। কারণ ফেসবুক চায় আপনি অরিজিনাল কাজ করুন, আপনার কাজটা যেন হয় অরিজিনাল, শিকড়ের কাছে চলে যেতে। তা আমি আসলে শিকড়ের কাছে যাওয়ার মানে বুঝি যে আমাদের যে হয়তো ফেসবুকের চিন্তা ভাবনাটা একেবারেই অন্যরকম। তো ফেসবুকে আমরা যারা কাজ করতেছি তারা অবশ্যই এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবো যে আমরা যখন কেউ একটা ভিডিও করবে, সেই ভিডিওটা আমরা দেখার চেষ্টা করব, আমরা সেগুলো বোঝার চেষ্টা করব, তাকে অ্যাপ্রিসিয়েট করব। কারণ প্রতিটা ভিডিওর পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে। দেখেন আমি আনকাট ভিডিও করতেছি, এটা করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট হচ্ছে, কারণ আমি এক হাতে শাক তুলতেছি আর এক হাতে আপনাদের সাথে কথা বলছি। আমি কিন্তু এখানে পর্যাপ্ত আলোও পাচ্ছি না, কারণ আমার লাইটটা কমানো আছে। মূল কথা হচ্ছে আমি রাত্রে চার্জ দিতে ভুলে গেছিলাম, গ্রামে এসে চার্জ দিছি আলহামদুলিল্লাহ। তো যার জন্য ওইটা আর বাড়ানো হয় নাই, আমি এজন্য আমাকে দেখতে পাচ্ছি না। আর আমাকে দেখার চাইতে আমি মনে করি যে আমাদের যে ভিউটা আছে এটা আমাকে বেশি টানে।
তো আমার স্ট্যান্ড কিনে আসলে কাজেই লাগলো, কারণ স্ট্যান্ড হওয়ার কারণে আমি ভিডিওগুলো মোটামুটি প্রথম প্রথম একটু সুন্দরভাবেই করতে পারছি। হ্যাঁ, তো অনেকটা সিদ্ধ হতে গেলে অবশ্যই আপনাকে কাজটা বেশি বেশি করতে হবে। আপনি একটা কাজ যত বেশি ডেডিকেটেড হবেন তত বেশি শিখতে পারবেন। আর যেহেতু আমি হয়তো আমার যেখানে আমি থাকি শহরের ওইখানে কোথাও একটা ভিডিও করতে পারতাম, কিন্তু আসলে এভাবে আমি করতে পারতাম না, কারণ সেখানে অবশ্যই আমাকে ক্ষেতের পাশ দিয়ে গেলে দেখা যায় যে ক্ষেতের যে মালিকরা থাকে তারা অনেক কথা টথা বলে বা ডাক দিতে পারে, এমন অনেক। আমি আসলে কোনো অহিংস বা কোনো অরাজকতায় জড়াতে পছন্দ করি না। আর যেহেতু আমি গ্রামে আসব, তো আমাদের গ্রামে তো সৌন্দর্যের কোনো অভাব নাই, সব সৌন্দর্যই আছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু যে এগুলো আমাদের নিজেদেরই, আমাদের, তো সেই ক্ষেত্রে আমাকে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি, বরং আরও আমাকে, আমি তো জানতাম না যে এই চকটা আমাদেরই। তো আমার চাচা আমাকে নিয়ে আসছে, আমি আমার ফুপি ভাতিজি নিয়ে আসছে সবাইকে, যে শাক নিবানি, নিব কিনা, লাউ নিব কিনা, সেগুলা জানতে। তো আসছি। যেহেতু আমার আসলে চাচাতো ভাই বোনেরা আসলে স্কুলে কেউ আরও বিদেশে টিদেশে থাকে, আর একটা ভাই আছে ছোট, ও আবার একটু বাজারে গেছে, তো ও তো বাড়িতে তেমন কেউ নাই, তো বেড়াচ্ছে আজকে আলহামদুলিল্লাহ, সকাল থেকে পর্যন্ত আলহামদুলিল্লাহ। আজকে অনেক ভোরবেলা চলে আসছি, সে ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব, একটু একটু করে দেখতে পাবেন। আপনাদের জন্যই তো ভিডিওগুলো করা, আমি যেহেতু বসে আছি তো আমি নিজের ভিডিও তো নিজে করতে পারতেছি না। তো আসলে খুব ভালো লাগছে যে মাঝে মাঝে এই সুযোগটা তো আমি পেলাম ফেসবুকে কাজ করার কারণে, হয়তো নাহলে হয়তো দুই চারটা ছবি তুলতাম, ভিডিও কে দেখতো, কেউ তো দেখতো না। তো সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা বানানো হতো না, তো ভিডিও বানালাম। তো ফেসবুকে কাজ করতে এসে আসলে অনেক ধরনের প্রতিবন্ধকতাও আসে, যেমন ব্যক্তিগত আক্রমণ তো থাকেই সবচেয়ে বেশি, আর সবচেয়ে বেশি আসে যে আমরা যারা কাজ করি, এত সুন্দর শাক কার না ভালো লাগে বলেন, কেনা পছন্দ করবে।
তো আমি কিন্তু সরিষা ক্ষেতের মধ্যে বসে আছি, প্রায় পাশেই সরিষা ক্ষেত। তো অনেক বছর ধরে ভাবতেছিলাম যে সরিষা ক্ষেতে আসবো। অনেক ক্ষেত্রে কাজ করতে গেলে অনেক বাধা আসে, ব্যক্তিগত আক্রমণ যেটা আসে সেটা, কিন্তু সেসব মারিয়েও আপনি যখন একটা কাজ করবেন, দেখবেন যখন সফলতা আসবে, আপনার ওই শত্রুগুলার কিন্তু হয়তো মুখের হাসি বদলে যাবে, কিন্তু তখন তারা সবার আগে উইশ করবে, সবার আগে উইশ করবে। আমি সফলতা অসফলতা বুঝি না, আমি বুঝি আমার কাজটাকে আমি ভালোবাসি, ভালোবেসে ফেলেছি। আর এই ভালোবাসা থেকে আমি বসে আছি ক্ষেতের মধ্যে। আরও মানুষ আছে, আমি একা না। ওই যে দেখেন শাক তুলতেছে। তো এখানে শাক বেশি আমার মনে হয়েছে ভালো, তো আমি এক সাইডে আসছি, যেহেতু আমি ভিডিও করতেছি, আর তারা নানান ধরনের কথাবার্তা বলে ওঠে। তো আমার যেটা আমার পছন্দ যে আমি একা একা কাজ করব, আমার ভালো লাগছে। ফেসবুকের কাজ করতে এসে আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আপনাদের যে অ্যাপ্লিকেশন পেয়েছি, এর চেয়ে বড় কিছু নাই। এটার চেয়ে বড় কিছু আর মনে হয় কিছু হবেও না। কারণ এখানে ভালোবাসা, মানুষকে ভালোবাসা বলতে মানুষকে শ্রদ্ধা, মানুষকে বিনয়, শ্রদ্ধা বিনয়ের সাথে তার কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা, এগুলোই তো অনেক বড় বিষয়। এগুলো হচ্ছে বড় পৃথিবীতে আর কি হতে পারে। এটা কিন্তু বড় কলই শাক, আমি জানি না কে কি বলেন, বড় কলই শাক বলি আমরা। তো এটাও হয়েছে মাঝে মাঝে দুই একটা, আমি ছিঁড়ছি, যেহেতু আমার ছিঁড়তে সমস্যা নেই, কারণ এটা আমার নিজেদেরই ক্ষেত, আমার চাচার ক্ষেত, মেজো চাচার ক্ষেত। তো এই যে যারা লজ্জা পান, হ্যাঁ, যে নিজের অবস্থান পরিবর্তন হয়ে যায় বা নিজের ভিলেজ ব্যাকগ্রাউন্ড থাকলে, আম্মু ধরো তো ওটা নিয়ে যাও, এখন এই পড়ে যাবে তো অনেকগুলো, অনেক কষ্ট করে ছিঁড়তে হয় মা। তো এদেরকে বলি যে আপনারা শিকড় ভুলে যে গিয়ে আপনারা বাঁচতে পারবেন না। আপনি যত বন্ধু বান্ধব করেন, যত কিছু যা করেন না কেন, এদেরকে আপনি যত দিন খাওয়াতে পারবেন, পড়াতে পারবেন, টাকা খরচ করতে পারবেন, এরা আপনার সাথে থাকবে। বাট আপনি যদি প্রকৃতভাবে কারো ভালোবাসা চান, আপনার রক্তের বন্ধন যারা আছে তাদের সাথে জুড়ে থাকতে হবে, জুড়ে থাকতেই হবে। কারণ এই রক্তের বন্ধনের মানুষগুলাই আপনাকে আসল জায়গায় পৌঁছে দেবে। তো যা হোক, আমি আসলে ছিটতেছি, আবার কথা হবে, ভিডিও দেখি, রিলস টিলস করবো, রিলস বানাবো, এরপরে ইনশাল্লাহ দেখা হবে। সরিষা ক্ষেতের ভিউ ছাড়লেই নাকি ফর you, দেখা যাক কতটা ফর you তো যাই না যাই, তবে আপনাদের ভালোবাসা আমার সাথে থাকুক, এই আল্লাহর কাছে চাওয়া।
জোহরের আজান দিচ্ছে, দিহার দ্বিপ্রহর এখন দিহারের আজান দিতেছে। তো কাজটা সারি। এই যে কলই ক্ষেত, এই যে আমি। আর যারা ভিডিও বানান তারা দেখেন যে শহর ছেড়ে প্রকৃতির কাছে অবশ্যই আপনার আশেপাশে গ্রামে চলে যান। হ্যাঁ, গ্রামের মানুষজন সাথে অবশ্যই খেয়াল রাখবেন সবসময় যেন তাদের ফসলের কোনো ক্ষতি না হয়। আমি কিন্তু দেখেন আমার চাচার ক্ষেত, তারপর আমি আইল ধরে দাঁড়াই রয়েছি, বাট দেখতে পাবেন এই যে দেখেন আমি কোথায় দাঁড়াইছি। এই পাশে ক্ষেত হচ্ছে কলই ক্ষেত, এই পাশটা হচ্ছে সরিষা ক্ষেত। তো আমি কিন্তু কোনো ফসল আমার চাচার বলে ফসলটা আমাকে নষ্ট করতে হবে এটা আমি কখনো ভাবি না, কারণ আমি ভাবি এটা আমাদের সবার, এটা কতজনের রিজিকের অন্য সংস্থান। যদিও এই কলইগুলা বোনা হয়েছে গরুর খাবারের জন্য, গরুর খাওয়ানোর জন্য, তারপরও তো গরুর খাবার হলেও তো গরুর, আর পাশে তো সরিষা ক্ষেত, ওটা তো আর গরু খাবে না, ওটা তো মানুষই খাবে। তো কোনো রিজিক কখনো কারোটা নষ্ট করতে হয় না, খেয়াল রাখবেন। অনেকে আছে যারা সরিষা ক্ষেতের ছবি তুলতে গিয়ে সরিষা ক্ষেত দুমড়ে মুচড়ে ফেলেন, তারা একটু বলি যে সচেতন হন। মানুষের প্রত্যেকটা কাজে কিন্তু অনেক কষ্ট করে করতে হয়। এই ফসলগুলো এত সুন্দর ফসল একদিনে ফলায় নাই, কিন্তু এই ফসলগুলো ফলাতে কিন্তু অনেক দিনের পরিশ্রম, অনেক ঘাম ঝরানো, অনেক রোদ্রে পোড়া ফসল। তো সেই ফসলগুলো যখন কেউ পায়ে মারায় নষ্ট করে তখন তো আসলে সেইখানে একটু ব্যতিক্রম কিছু হতেই পারে। তো সবসময় খেয়াল রাখবেন এগুলো সবসময় খেয়াল রেখে আপনার যার খেতেই যান না কেন অ্যাটলিস্ট চেষ্টা করবেন ভদ্রতা বজায় রেখে কাজগুলো করার। কখনো পাবলিক প্রপার্টি আমরা যেমন করে রাখি অমন ভাবাও ঠিক না, কারণ কাজ করতে হবে। কাজ করুন, অর্গ্যানিকভাবে কাজ করুন ইনশাল্লাহ। দেখেন পাখি, এত সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে আসলে সৌন্দর্য পৃথিবীর কোথায় আছে? বাংলাদেশের মতো সুন্দর, নিজের গ্রামের মতো সুন্দর জায়গা পৃথিবীতে আসলে আর কোথাও নেই। তো সব ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।